আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিন আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে butacod। প্রিয় ভিউয়ার্স, আজকের butacod রিভিউতে থাকছে এর নির্দেশনা, মাত্রা ও সেবন বিধি, শিশু ও কিশোরদের জন্য এর ব্যবহার এবং বয়স্ক রোগীদের জন্য ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, প্রতিনির্দেশনা, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কি যাবে না এবং সতর্কতা ইত্যাদি, এর জেনারিক নেম এবং দাম কত, সকল বিষয় নিয়ে আলোচনার সাথে থাকছে আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. আর সমস্তটা বিষয় সমস্তটা সময় জুড়ে সাথে থাকার জন্য আপনাদের সকলকে আহ্বান জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, butacod এর জেনারিক নেম হচ্ছে Butamirate Citrate। 100 মিলি এই সিরাপটি বাজারে খুচরা মূল্য হচ্ছে 80 টাকা। চিনিমুক্ত এই সিরাপটি শিশু বৃদ্ধ সকলেই খেতে পারবে। এই ওষুধটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান pharmasia লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, এর নির্দেশনায় থাকছে যে কোনো কারণে সৃষ্ট তাৎক্ষণিক কফ শল্য চিকিৎসার আগে ও পরে কফ নিরোধ এবং ব্রঙ্কোস্কোপিতে এবং ও Butamirate Citrate ব্রঙ্কাইটিস ও হোপিং কফ এবং শুকনা কাশিতে এটি নির্দেশিত। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক রোগীদের ক্ষেত্রে Butamirate Citrate 50 milligram tablet 2 থেকে 3টি ট্যাবলেট প্রতিদিন। Butamirate citrate syrup 15 মিলি করে দিনে 4 বার। প্রিভিয়ার্স, শিশু কিশোরদের ক্ষেত্রে 1 থেকে 4 বছর 0.75 মিলি করে দিনে 4 বার, 2 মাস থেকে 1 বছর 0.50 মিলি করে দিনে 4 বার, 3 থেকে 6 বছর 5 মিলি করে দিনে 3 বার এবং 6 থেকে 12 বছর 10 মিলি করে দিনে 3 বার। এছাড়া প্রাপ্তবয়স্ক যারা আছেন তাদের জন্য 15 মিলি করে দিনে 4 বার। প্রিয় ভিউয়ার্স, পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে Butamirate Citrate খুবই সহনীয়। কখনো কখনো ফুসকুড়ি, বমি বমি ভাব, চোখ ঝাপসা ভাব এর রিপোর্ট পাওয়া গেছে। মাত্রা কমালে বা ঔষধ সেবন বন্ধ করলে এ সকল প্রতিক্রিয়া দূরীভূত হয়। প্রতিনির্দেশনা: কার্যকরী উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এ সমস্ত রোগীদের প্রতি প্রতিনির্দেশিত। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে Butamirate Citrate প্রথম 3 মাস গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে না। গর্ভকালীন বাকি সময়ে চিকিৎসকের পরামর্শ ও সতর্কতার সাথে ব্যবহার করা যেতে পারে এবং দুগ্ধদানকালে ডাক্তারের পরামর্শক্রমে সেবন করতে হবে। সতর্কতা, Butamirate Citrate কালো দমন কর বিধায় এই সাথে এক্সপেক্টোরেন্ট এর ব্যবহার থেকে বিরত থাকা উচিত। প্রিয় ভিউয়ার্স, আজকের সিরাপটি শিশু, কিশোর এবং বৃদ্ধ সকলের জন্য উপযোগী এবং চিনিমুক্ত সিরাপ হওয়ায় এটি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত সুসহনীয় এবং এর প্যাক সাইজ কাচের বোতলে বিধায় ওষুধ ভালো থাকার সম্ভাবনা 100%। প্রিয় ভিউয়ার্স, আমাদের রিভিউগুলি সবার আগে পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য।